মাছ রাখা নিয়ে মূলত ঝগড়া লেগে গেছে।
আট টাকা পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, ছাব্বিশ, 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 বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, একশো টাকা, একুশশো, একশো টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, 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 সতেরো টাকা, এক দুই, সতেরো টাকা, সাতাশশো, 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 সতেরো টাকা, সাতাশশো টানেন।
তার ফ্রেশ ইলিশ মাছ, পদ্মার তরতাজা বড় বড় সাইজের বাইলা মাছ দেখেন কতটা ফ্রেশ মাছ, পঁচিশশো টাকা নিলাম চলতেছে,
ওই কামাল ভাই ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি,
এই দুদু ভাই কতক্ষণ? কত? ওই বারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা।
টাকার অবস্থায় কালকে বারো বাজি চল্লিশ হাজার ভাই, বারো বাজি চল্লিশ হাজার খাবার বাড়ি আমার।
ওই সাতাশশো লোন হাসান ভাই।
আঠাশশো টাকায় বিক্রি হলো, একশো টাকা কমে সাতাশশো টাকায়।
ওই দুটো টাকা আর এটা
এখন আরো বড় বড় সাইজের বাইলা মাছগুলি বিক্রি হবে, দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয়।
কতক্ষণ? কত? কতক্ষণ? দুধ মিয়া সুখ ধরে দুইটা। কতক্ষণ? দুই হাজার দুশো টাকা, আটশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 এক দুই, চার হাজার, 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 কত?
ভাই সেই মাছ চার হাজার টাকা নিলাম চলতেছে,
চার হাজার, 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 চার টানেন। হয় আটত্রিশশো লোন।
চার হাজার টাকা বিক্রি হলো, দুশো টাকা কমে আটত্রিশশো টাকা।
কতক্ষণ কত? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরো পঞ্চাশ, পাঁচ পনেরো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো পঞ্চাশ, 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 পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরো পঞ্চাশ, পাঁচ সতেরো পঞ্চাশ, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ। চার কম নাই, যা কম তুমি তাই। কতক্ষণ কতক্ষণ দিবে লাগছে ভাই, দিবনি। কত? পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, উনশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ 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 টাকা, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশ টাকা, এক দুই, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান চুয়াল্লিশশো লেগে
ছেচল্লিশশো টাকা নিলাম চলতেছে। ছচল্লিশশো টাকা নিলামে ছেচল্লিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
মাছটা সরান সরান ভাই।
এখন পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের পায়ে মাছ, চিংড়ি মাছগুলি বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয় মাছগুলি।
ভাই কতক্ষণ? ভাই কত? এক হাজার। পনেরো টাকা, ষোলো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো আঠাশশো টাকা আঠাশশো আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো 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 উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশশো টাকায় বিক্রি হলো।
ভাই মাছ রাখতে হবে, যে খারাপ থাকলে কাম হবে। একজনের আমি ডাক দিন, তারপরে একশো বাড়াইবেন খালি। আড়াইশো লোন আড়াইশো কতক্ষণ কত?
আঠাশশো টাকা নিলাম বিক্রি হলো মাছগুলি। এখন এই যে পদ্মার চিংড়ি মাছগুলি বিক্রি হবে,
আর বারোশো টাকা একশো কম আছে ষোলো টাকা আট টাকা আঠারোশো আট টাকা উনিশশো টাকা দুই হাজার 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 একশো কম আছে একুশশো টাকা একুশশো একশো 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 টাকা কত? বাইশশো টাকা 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 বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা একুশশো লোন একুশশো হয় কতক্ষণ?
বাইশশো টাকা নিলাম চলতেছে।
পনেরো পনেরোশো পনেরো বাইশ পঁচিশ পঁচিশ আঠাশ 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 তিন হাজার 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 একত্রিশ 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 বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 এক দুই চৌত্রিশ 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 চৌত্রিশ।
পদ্মার বিশাল সাইজের একটি ইলিশ মাছ আঠাশশো টাকা নিলাম চলতেছে।
ওই যে পিছনে ওই এনে হেঁটে গেলেন।
দুই হাজার একুশশো বাইশশো বাইশশো তেইশশো কিনা বাইশশো তেইশশো তেইশশো চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ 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 ছাব্বিশ
বাইশশো
তার ফ্রেশ ইলিশ মাছ,
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ গ্রাম সাতাশ ডবল সাতাশশো সাতাশশো তিনজন সাতাশশো আড়াইশো আড়াইশো আড়াই গ্রাম আড়াইশো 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 আড়াইশো
বড় বড় সাইজের ইলিশ মাছ,
একটা রাখবো রাখবো না, এটা রাখবো না।
আড়াইশো সাতাশ।
মাত্র আঠাশশো টাকা বিক্রি হলো মাছগুলি। একদম শেষ সময়তে মৈনটঘাট থেকে কিছু মাছ আসলো, দেখি আসেন যাই দেখি কেমন দামে। ওরে ভাই, সেই সাইজের বাইলা মাছ, একদম ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ আসছে।
তরতাজা মাছগুলি আসছে, তো চলেন যাই দেখি কেমন দামে বিক্রি হয় মাছগুলি, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি।
আর পাইকারা কোন কত? হ্যাঁ, টাকা দিব নে। আয় পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো
ষোলোশো
ষোলোশো টাকায়
টাকা, সতেরোশো,
সতেরো।
নিলাম শুরু হলো।
আঠারো টাকা, আঠারোশো, আঠারো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা।
ষোলোশো।
ওই পাইকারি হিসাবে লাগলো, হিসাবে লাগলো। আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, হ্যাঁ, আটশো,
এ না আঠারোশো কি মাছ আছে? দে দে। ওই বদে ওই বদে ওই শালা ভাই, শালার মাছ হলো মাছ হাইকিন।
আর সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা। আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, কত কইছ?
তুই নে, তুই নে, তুই কি নে কাম পরে নি মাছ
পনেরো টাকা,
এই পাইকারি সাইকেল বাইলা গেল, এই সাইকেল বাইলা গেল, এই সাইকেল বাইলা গেল, এই পাইকারি সাইকেল বাইলা গেল,
পনেরো টাকা, পনেরো টাকা শেষ। হ্যাঁ, পনেরো,
ধরবো তাই পনেরোশো তো
এই সাইকেল বাইলা গেল, এই সাইকেল বাইলা গেল,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, কত দিবি তুই?
কত সিনটো না চোদ্দ কিলো।
চোদ্দশো। ও বোঝা নাই গেছে গা,
অনেক কয়টা গেল ভাই?
কই গেছে গা? আর কত কন?
এখন ফ্রেশ মাছগুলি
কত?
এই সাইকেল বাইলা গেল, এই সাইকেল বাইলা গেল।
আয় আটশো টাকা, আটশো। আয় তোর বুঝা গেছে খুশি তুমি তোর ডাকছি, তুই
তুই ডাক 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 দিলে কোথায় বাস?
গেছিস আঠারো টাকা, তুই যাস কাকে?
হালা দুনে খারাপ তুই।
কি কস আঠারো কি আঠারো কি?
আমি তো ডাক দিছিস তুই আমার মাছ, আমার মাছ দে, তুই
আচ্ছা
সর সর, যাই মাছ যাস কাকে তুই? আর কত কন?
চারশো
আয় যাইকে খাড়ে থাকবি। আর কত?
চারশো।
আয় আটশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো,
ফাউল রাখ ধরে দেবো লোক পায় না। দে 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 দে।
এগারোশো টাকা নিলাম চলতেছে,
এগারো টাকা। বুতার আবার আবার এগারোশো।
এটা বেশি আছে পাইকার।
ওই বিমল দা আইসা বাইলা গেল। আর কত কোন? আর কত?
পনেরোশো ধর।
কত? পনেরোশো
সতেরোশো আঠারোশো দে।
আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো বাইশশো টাকা, বাইশশো, ওই বাইশ টাকা, ওই বাইশশো, ওই বাইশশো টাকা, ওই বাইশশো, ওই বাইশশো টাকা দেখ, বাইশ টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো।
বাইশশো টাকা নিলাম চলছে,
আমি তো মাছ আমার
ওই কাকা কমাই রেখেন, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো। এই বুকারি লেগে একটা ঘুষি মারবো, একটা চন্দনের লেগে ওনার লগে লাগাই দিছিলাম। ভাই হরুর পুত্র নিলে নিবি না নিলে নিলে গালা দিছিস না কেন? আর বাইশশো টাকা যার গান হয়ে গাইবো, তোর শুনিস তো ওর পছন্দ করে নিবি। বাইশশো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো রাজি, চার কিলো বাইশশো। এ বুদ্ধা ধরছিলাম, ওরে দিছে নাই।
মাত্র বাইশশো টাকায় বিক্রি হলো।
কত? আমি দেখছি এভাবে বুটা কেটে আমি আজকে মাছ না কিনছি, কিন্তু আপনি আবার মাথা তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো এই দেখিস, এই বুকা রাখছো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো।
তেরোশো টাকায় বিক্রি হচ্ছে।
না, তাই কি এক এক টাকা কি হবো? কি হবো? একটা এক ওই কাকা বেঁচে থামাও। আর কত কত কমাই রাখি কত?
সাতশো সাতশো।
পয়সা যাবে আর ইচ্ছা নাই। আর কত গো?
কি ধরেন
আর বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা,
মাছ রাখা নিয়ে মূলত ঝগড়া লেগে গেছে।
বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো। তোমার বেলা সবই কমে লাগে নাই, বারো টাকা। তোর আবার কোনো ঘুষে মানুষ তোর কইছি তুই গালা দিছিস তবে তুই
হালা গাড়ির মধ্যে আছে হালা এগারোশো দাম বারোশো কইছি।
তোর কবি তোর নিজের কবি পরে কবে যাবি না। বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ, পঞ্চাশ সত্তর টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, দেবার সত্তর দেন।
বারোশো সত্তর টাকায় মাছগুলি বিক্রি হলো।
ওই চেয়ার উঠেছে দশ আমি আরে কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা তুমি থেকে
চলেন যাই দেখি ওইদিকে, ওই ঘাটে কিছু মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মূলত মাছ রাখা নিয়ে মূলত ঝগড়া লেগে গেছে ব্যাপারীর সাথে।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, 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 এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা কই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, হার হার হার
ওই সাতশো
এক হাজার টাকা বিক্রি হলো মাছগুলো।
সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো মাধব টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, পাঁচ তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাঁচ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো টানেন, তেরো পঞ্চাশ।
পদ্মার অরিজিনাল ঘাওড়া মাছ, বাসা মাছ।
ভাই ওই জায়গায় জিজ্ঞেস, ওই জায়গায় জ্বালাই কতক্ষণ? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার উঠান ওই পাকা হাজার পঞ্চাশ। এক হাজার, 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 এগারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, হালাই দিবি শালা, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টাকা, ষোলোশো পিছনে আই পনেরোশো,
খালি ফইরে নি, ফইরে নি পনেরোশো। যা যা ভাই, ষোলোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
আইকা বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তিনজন তেরো টাকা, তেরোশো, চোদ্দ ডবল, চোদ্দ ডবল, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো ডবল, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো, ষোলো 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 টাকা, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা, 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 সতেরোশো, সতেরো টাকা,
ওই গোড়াটি দে। ওই দে।
এটা দে, তোর কাছে দিস, এটা দে।
সতেরোশো। আয় ষোলোশো রে।